কৃষ্ণ হরিবল ভক্তমণ্ডলী, সকলে শ্রীচরণে আমি কদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা আস্বাদন করব শ্রী নৃসিংহদেবের চতুর্দশী ব্রতের মাহাত্ম্য এবং নিয়ম সম্পর্কে। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নৃসিংহ চতুর্দশী ব্রত সম্বন্ধে শ্রী নৃসিংহদেব তার ভক্ত প্রহ্লাদকে বলছেন, প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে চতুর্দশী ব্রত পালন করা কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার বয়ে ভীত মানুষ এই পরম গোপনীয় এবং শ্রেষ্ঠ ব্রত পালন করবে। বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে নৃসিংহদেবের আবির্ভাব হয়েছিল, তাই এই তিথি ব্রত পালন, তার পূজা এবং উৎসব করতে হয়। শ্রী নৃসিংহদেব তিনি আরো বললেন, আমার ব্রত বা আমার ব্রতকে জেনে যে ব্যক্তি এই ব্রতকে লঙ্ঘন করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যন্ত্রণা ভোগ করবে। যদিও আমার এই ভক্তেরা এই ব্রত করে থাকে, তবুও প্রত্যেকেরই এই ব্রতের অধিকার রয়েছে। প্রহ্লাদ বলেন, হে ভগবান, হে নৃসিংহদেব, হে সকল দেবাদেবের আরাধ্য প্রভু, আপনাকে আমার প্রণাম জানাই। আমি জিজ্ঞাসা করছি, হে প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কিরূপে উৎপন্ন হল, কিরূপে আমি তোমার প্রিয় ভক্ত হলাম? নৃসিংহদেব বললেন, হে বুদ্ধিমান, একান্তে আমার কথা শ্রবণ করো। প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ ছিলে, কিন্তু বেদ পাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বেশ্যা আসক্ত। তোমার কোনো সুকর্ম ছিল না, কেবল একটিমাত্র আমার ব্রত করেছিলে, আর সেই ব্রতের প্রভাবে তোমার এইরকম আমার প্রতি ভক্তি হয়েছে। প্রহ্লাদ বললেন, হে নৃসিংহদেব, হে অচ্যুত, হে প্রভু, আমি কার পুত্র হয়ে কি করতাম? বেশ্যা আসক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত আমি করলাম? দয়া করে আমাকে বলুন। তখন নৃসিংহদেব বললেন, পুরাণকালে অবন্তীনগরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল বসুরমা। তো ধর্মপরায়ণ বৈদিক ক্রিয়া অনুষ্ঠানের তৎপর ভার্যা জগৎ প্রসিদ্ধ সুশীলা প্রতিপতা সদাচারী। তাদের পাঁচ পুত্র ছিল। চারজন ছিল সদাচারী বিদ্বান পিতৃভক্ত, কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি অসদাচারী, সর্বদা বেশ্যায় আসক্ত সুরাপায়ী। সেই কনিষ্ঠ পুত্রটি তুমিই ছিলে। নিত্য বেশ্যাগৃহে তুমি বাস করতে। একদা এক সময় বন মধ্যে তুমি সেই তোমার বান্ধবীকে নিয়ে বেড়াতে গিয়েছিলে। তোমরা মনে করেছিল দিনটি বেশ ভালো কাটবে, কিন্তু তোমাদের যে নিজের মধ্যে চরিত্রের বিশেষ রকমের কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যর কারণে মৌনভাবে তোমরা আলাদা একটি স্থানে এসে বসেছিলে, আর সেখানে তুমি অতি পুরানো ধ্বংসস্তূপের গৃহ স্বরূপ সেই ইট পাথর দেখেছিলে, আর সেই নির্জন স্থানে আলাদা উপবেশন করে তোমরা দুইজন ক্রন্দন করেছিলে আপন আপন ভাবে। সারাদিন তোমরা অনাহারে ছিলে, এমনকি জল পর্যন্ত পান করনি। সারা রাত তোমরা জাগরিত ছিলে। ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়লে, প্রার্থনা করেছিলে, হে ভগবান, হে শ্রীহরি, এই জগতে কত লোক কত সুন্দর, আমার বাবা মা কত সুন্দর ধর্মপ্রাণ, আমার ভাইয়েরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান, চরিত্রবান, কিন্তু আমি কেন অধপতিত? আমি মহামন্দগতি, আমি চরিত্রহীন, পথের পাগলের চেয়ে অধম। হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত, আমি মূর্খ কার শরণাগত হই? আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি, হে ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করুন। এইভাবে তুমি ক্রন্দন করেছিলে। আর তোমার বান্ধবী কি করেছিল? সেও একান্ত মনে প্রার্থনা করেছিল, হে ভগবান, আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব ছিলাম, সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত ও বিচ্ছিন্ন। এই জগতে অনেক নিষ্ঠাবতী সতী সাধবী সুন্দরী রমণী রয়েছেন, আমি মহাপাপী, গণিকাবৃত্তি করে জীবনযাপন নষ্ট করেছি। প্রতিদিন কেবল তোমার পাপের বোঝা আমি বাড়িয়ে দিয়েছি। নরক যন্ত্রণা কতই না, কতই কষ্ট, এই পোড়া কপাল অপেক্ষা করছে আমার। ভদ্র সমাজে কেউ কোনোদিন আমাকে তাকাতে চায় না, আমি এই জগতের কোনো পথ খুঁজে পাই না। হে পরম করুণাময় ভগবান, যদি তোমার অহৈতুকী কৃপা দৃষ্টি আমার প্রতি থাকে, তবে দয়া করে আমার এই জীবনকে পরিবর্তন করে দাও। এইভাবে আকুল অন্তরে ক্রন্দন করতে লাগলেন। নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির, আর সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী, আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ করেছিলে, জীবনের কল্যাণের প্রার্থনা করেছিলে, অর্থাৎ অজ্ঞাত সারে তোমরা আমার পরম মঙ্গল চতুর্দশী ব্রত পালন করেছিলে এবং সেই ব্রতের প্রভাবে এই জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ। আর সেই বেশ্যা স্বর্গলোকে গিয়ে সে অস্পরা জীবনযাপন লাভ করছে এবং ত্রিভুবন সুখচারিণী সে হয়েছে। হে প্রহ্লাদ, আমার ব্রতের প্রভাব শোনো। সৃষ্টি শক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেবও এই ব্রত পালন করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্য দেবতারা আগের জন্মে আমার ব্রত করেছিলেন। বেশ্যার এই ব্রত প্রভাবে ত্রিলোক সুখচারিণী হয়েছে। যে সমস্ত মানুষ আমার এই ব্রত শ্রেষ্ঠ পালন করবে, শতকোটি কল্পেও তার সংসারে পুনরাগমন নেই। আমার ব্রতের প্রভাবে অপুত্র ভক্ত পুত্র লাভ করে, ধনী শালী হয়, দরিদ্র ধনবান কুবের হয়, তেজস্বী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘ আয়ু লাভ করে। স্ত্রীরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয়। এই ব্রত সৎ পুত্রপদ অবৈধকর পুত্র সুখের বিনাশ করে, দিব্য সুখ প্রদান করে। স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে তাদের আমি সুখ, ভুক্তি, মুক্তি ফল দান করি। হে প্রহ্লাদ, দুরাত্মারা আমার এই ব্রতর পালনের মতি হয় না, পাপ কর্মে তারা সদা সর্বদা মতি থাকে। আমার এই ব্রত পালন করো। নৃসিংহদেবের ব্রতের পালনের নিয়ম নৃসিংহদেব বলছেন, বৈশাখী শুক্লপক্ষ চতুর্দশী ব্রত পালনকারীরা পাপাচারীদের সঙ্গে কথা বলবে না, মিথ্যা আলাপ বর্জন করবে, স্ত্রী সম্ভাষণ বর্জন করবে, দ্রুত ক্রীড়া ত্যাগ করে আমার রূপ গুণাবলী লীলার কথা স্মরণ করবে, দুপুরে পবিত্র জলে স্নান করবে, তারপর ঘরে এসে গোময় দিয়ে মণ্ডপ লেপন করে অষ্টদল পদ্ম রচনা করবে, আর সেই পদ্মের উপর রক্তযুক্ত তামার কলসি বসাতে হবে, আর তার উপর চাল ভর্তি একটি পাত্র রাখতে হবে, আর চাউলের উপরে লক্ষ্মী সহ নৃসিংহদেবের স্থাপন করতে হয়, কিংবা মণ্ডপে পবিত্র ফুল সাজিয়ে তার উপরে পঞ্চামৃতে লক্ষ্মী নৃসিংহকে স্নান করিয়ে পূজা আরম্ভ করতে হয়। আগে প্রহ্লাদের পূজা, তারপর নৃসিংহদেবের পূজা। এই অভিষেক পূজা আরতি সন্ধ্যাকালে সম্পন্ন করতে হয়। নৃত্য গীত বাদ্য হরির নাম সংকীর্তন, নৃসিংহ স্তুতি, নৃসিংহ লীলা পাঠ কীর্তন করা, পূর্ব রাত্রি জাগরণ এবং পরের দিন সকালে স্নান সেরে যত্ন সহকারে সকলের মঙ্গলে প্রার্থনা করা, তারপর ব্রাহ্মণকে দক্ষিণা দান প্রসাদ করা। অপারগ ব্যক্তি যদি হয়, লোকেরা কমপক্ষে সন্ধ্যার পর অনুকল্প প্রসাদ গ্রহণ করে থাকেন, রাত 10টা পর্যন্ত জেগে থাকেন, পরের দিন মঙ্গল আরতি এবং নৃসিংহদেবের স্তুতি প্রার্থনা করেন। এইভাবে যারা আমার এই ব্রত পালন করে তারা অজস্রকাল পরম ধামে, আমার পরম ধামে বাস করে। হে প্রহ্লাদ, আমি কি বলবো, আমার এই পবিত্র ব্রত যারা পালন করে, নৃসিংহদেবের গলার পবিত্র রেশমি সুতার মালা, অজানুপ্রলম্বিত তুলসী মঞ্জুরির মালা, ফুলে মস্তকের মুকুট থেকে দুই বাহুপ্রাপ্ত বরাবর ঝুলানো বড় আকৃতির মালা, নৃসিংহদেবের ব্যতীতে বা বহু রকম শালগ্রাম পূজিত হচ্ছেন। প্রতিদিন যথারীতি ভোগ নিবেদন, আরতি কীর্তন। প্রতিদিন দেখা যায় নৃসিংহদেবকে ফলমূল ভোগ নিবেদন করার জন্য। নৃসিংহদেবের কৃপালাভের উদ্দেশ্য সমবেত সমস্ত ভক্ত সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকেন, নৃসিংহদেবের চরণাশিস দান করেন। এবং নৃসিংহদেবের আবির্ভাব তিথি বৈশাখী শুক্লা চতুর্দশীতে নৃসিংহদেবের মহা অভিষেক, অগণিত ভক্তগণ সেখানে তারা সমাবেত হন এবং নৃসিংহদেবের বন্দনা করেন। এমনকি শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিদিন পুরীর জগন্নাথ মন্দিরের সম্মুখে 22 5 সিঁড়ি দিয়ে ওঠাকালীন বাঁদিকে নৃসিংহ বিগ্রহ দর্শন প্রণতি নিবেদন করেন। নৃসিংহ পুরাণে এই দুইটি শ্লোক বলা হয়েছে, হে নৃসিংহদেব, আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আপনি প্রহ্লাদ মহারাজকে আনন্দ দান করেন এবং পাথর কাটা ধারালো টক্করের মতো আপনার নখ দিয়ে আপনি হিরণ্যকশিপুরকে বক্ষ বিদরণ করেছিলেন। হে নৃসিংহদেব, এখানে বলছেন তিনি অন্যদিকে রয়েছেন, যেখানে আমি যাই সেখানেই আমি নৃসিংহদেবকে দর্শন করি। তিনি আমার হৃদয়ে রয়েছেন, তিনি বাহিরে রয়েছেন। তাই আমি আদি পরমেশ্বর ভগবান নৃসিংহদেবের প্রার্থনা করি। 10 অবতারের মধ্যেও কবিরা নৃসিংহদেবের প্রার্থনা করছেন, হে কেশব, যখন আপনি নৃসিংহরূপ ধারণ করেছিলে তখন আপনি আপনার করকমলে নখাবলি অতি আশ্চর্যবশত অগ্রভাগযুক্ত হয়েছিল। আপনি এই নখ দিয়ে দৈত্যরাজ হিরণ্যকশিপুর তনুভঙ্গটি বিদারিত করেছিলে। হে নৃসিংহরূপ জগদীশ, হে হরে, আপনার জয় হোক এবং জয় নৃসিংহ, জয় শ্রী নৃসিংহদেব, শ্রী নৃসিংহদেবের জয় হোক। সর্বদিকে প্রজ্বলনকালী উগ্র বীর মহাবিষ্ণু তিনি মৃত্যুর মৃত্যুস্বরূপ, আর সেই ভীষণ ভদ্র নৃসিংহকে প্রণাম জানাই, যা ব্রহ্মসংহিতায় বর্ণনা করছেন। নৃসিংহদেবের প্রার্থনা ভাগবতে বর্ণনা করা রয়েছে। প্রহ্লাদ মহারাজের হৃদয় নিয়ত আনন্দ দানকারী, ভক্তের অবিদ্যা নিধনকারী, চন্দ্রকিরণের মতো স্নিগ্ধ করুণা বিতরণকারী নৃসিংহদেবের মতো বদন মণ্ডল সেই শ্রীহরিকে প্রণাম করি। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, সকলে শ্রীচরণে শতকোটি দণ্ডবত প্রণাম জানাই। জয় নৃসিংহদেব। হরে।